সবাইকে স্বাগতম বন্ধুরা, আমরা এখন Quotex ব্রোকারের ট্রেডিং প্ল্যাটফর্মে আছি। আমরা সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল থেকে ট্রেড করছি। এক্সপায়ারির সময় 5 মিনিট, বেটের পরিমাণ $50। আজ আমরা চেষ্টা করব আগের ট্রেডিং সেশনে হওয়া সব ক্ষতি ফেরত আনতে। এটা প্রায় $35। শুধু ফেরতই নয়, বরং কিছু লাভও করার চেষ্টা করব। কেন নয়? ব্রিটিশ পাউন্ড ইয়েন, আমি বাই ঊর্ধ্বমুখী অর্ডার ওপেন করব। আমাদের এখানে সাপোর্ট লেভেল আছে। এটা সম্ভবত একটা ফেক ব্রেকআউট ছিল, তাই আপাতত আমি ওটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। ঠিক আছে, চলুন সামনে দেখি। ব্রিটিশ পাউন্ড সুইস ফ্রাক, এখানেও আমি বাই অর্ডার ওপেন করব। এখানেও আমাদের দাম সাপোর্ট জোনে আছে। ঠিক আছে, ইউরো ব্রিটিশ পাউন্ড আপাতত বাদ দিচ্ছি। ঠিক আছে, এক সেকেন্ড, ভাবছি কি হচ্ছে। ইউরো ইয়েন বাই ঊর্ধ্বমুখী চলছে। আমি একটু গুলিয়ে ফেলেছিলাম। আগের বার আমরা এখানে একটু আগে সেল নিম্নমুখী করেছিলাম, তখন দাম ছিল বেশি, এখন দাম নেমে এসেছে, এখন বাই ঊর্ধ্বমুখী এ ঢোকা যায়। Canadian dollar yen, Canadian dollar yen, Canadian dollar yen আপাতত ছেড়ে দিচ্ছি। সুইস ফ্রাক বাই ঊর্ধ্বমুখী ট্রেড। আমাদের সাপোর্ট জোন। অস্ট্রেলিয়ান ডলার এটাও বাই ঊর্ধ্বমুখী ওপেন করছি। ডলার সুইস ফ্রাক, এটা আপাতত এড়িয়ে যাচ্ছি সম্ভবত। এখানে ইউরো ব্রিটিশ পাউন্ড উপরে উঠে গেছে, যা একটি উল্লেখযোগ্য পরিবর্তন। আমার মনে হয় এখানে বাই ঊর্ধ্বমুখী এ ঢোকা যায়। এটা আমাদের আগে ট্রেডিং সেশনের জোন। যতদূর মনে পড়ে আমরা এই অ্যাক্টিভে সেল নিম্নমুখী করেছিলাম, এখন দাম আবার ফিরে এসে অনেকটা পড়ে গেছে, তাই আপট্রেন্ড ঊর্ধ্বমুখী প্রবণতা চালিয়ে যাওয়ার আশা করা যায়। ঠিক আছে, 6টা ট্রেড ওপেন হয়েছে। আমি জানি না আরও কিছু দেখা যেতে পারে, তবে আমাদের এখানে কি হচ্ছে? ইউরোইজেন আসলে এখন সেল নিম্নমুখী ওপেন করা যায়। দাম আমাদের এখানে বেড়েছে। এটা বেশ ইন্টারেস্টিং একটা ট্রেড হচ্ছে, কেন নয়? আর মূলত সম্ভবত এখানে দুইটার মধ্যে একটা ট্রেড হবে। সম্ভবত সবগুলোই লাভে ক্লোজ হবে। আমি আসলে আশা করছি দুটোই হবে। আমাদের কাছে আপ ট্রেডের জন্য 2 মিনিট 25 সেকেন্ড আছে আর ডাউন ট্রেডের জন্য 5 মিনিট আছে। ঠিক আছে, ডলার সুইস ফ্রাঙ্কে আমরা বাই ঊর্ধ্বমুখী ওপেন করব। এই সাপোর্ট লেভেলে অনেকবার মার্কেট ঘুরে গেছে এই জোনটা। এটা আমার জন্য একদম ঠিক আছে, সব ঠিক। এখন বসে অপেক্ষা করি। 8টা ট্রেড যথেষ্টই। গতবার আগের ট্রেডিং সেশনে আমাদের 9টা ট্রেড ছিল আর শেষ পর্যন্ত $35 লস হয়েছিল। এবার আমরা একটু কম ট্রেড ওপেন করব, তবে আশা করি ফলাফল আরও ভালো হবে। ট্রেডগুলো আস্তে আস্তে ক্লোজ হতে শুরু করেছে। ব্রিটিশ পাউন্ড ইয়েন আমাদের লাভে ক্লোজ হবে, ভালো লাভে। ব্রিটিশ পাউন্ড সুইস ফ্রাঙ্কো 1-5 সেকেন্ডের মধ্যে সম্ভবত লাভে ক্লোজ হবে, যদি কোনো হঠাৎ বড় মুভমেন্ট না হয়, কারণ এখানে ক্যান্ডেল দেখে বোঝা যায় দাম হঠাৎ পড়ে যেতে পারে। কিন্তু না, লাভই হলো। ইউরো ইয়েন 20 সেকেন্ড। এখন পর্যন্ত সবকিছুই খারাপ না। কমপক্ষে এই ট্রেডটা যেটা আপে ছিল সেটা নিশ্চিতভাবেই লাভে ক্লোজ হবে। আর যেটা ডাউনে ট্রেড ছিল সেটা নিয়ে দেখি আরও 2 মিনিট। অস্ট্রেলিয়ান সুইস ফ্রাঙ্ক আমাদের লাভে যেতে চাইছে না। 3-7 সেকেন্ড। তাহলে ইউরো ইয়েন লাভে ক্লোজ হচ্ছে। এরপর কোনটা ক্লোজ হবে আমাদের? পরেরটা হবে অস্ট্রেলিয়ান। 5 সেকেন্ড। না, এখানে মনে হচ্ছে ট্রেডটা লসে ক্লোজ হবে। একটু হয়তো কম পড়ে যাবে। হ্যাঁ, ঠিক তাই হলো। এদিকে অস্ট্রেলিয়ান ডলার লাভে ক্লোজ হবে। 7 সেকেন্ড। এখানে সব ঠিক আছে। ডলার সুইস ফ্রাঙ্ক আমাদের এখনও লসে আছে, তবে এখানে সময় প্লেন্টি আছে। ইউরো ব্রিটিশ পাউন্ড, ইউরো একদমই চাইছে না। আমার দরকারি দিকে যেতে। 1-7 সেকেন্ড।
ডিল ওপেন করার পর কিছুক্ষণ দাম লাভের জোনে ছিল, তারপর পড়ে গেছে এবং এখনও সেখানেই আছে। শেষ পর্যন্ত লস। তবে আমার জন্য আসলে এই ট্রেডটাই যথেষ্ট হবে আগের ক্ষতি পুষিয়ে নিতে। তবুও কিছু লাভ করতে ইচ্ছা করছিল, কিন্তু ডলার সুইস ফ্রাঙ্ক আমাকে বলছে না, যা দিচ্ছে তাই নিয়ে নাও আর চলে যাও। তাহলে আসুন ইউরো ইয়েনা 5 সেকেন্ড। হ্যাঁ, ট্রেডটা লাভে ক্লোজ হচ্ছে। আমরা আগের ট্রেডিং সেশনের ক্ষতি ফেরত পেয়েছি, কিন্তু কিছুই আয় করতে পারিনি, এটাও খারাপ। অন্যদিকে অবশ্যই লাভ যে কোনো ক্ষতির চেয়ে ভালো, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকা ট্রেডারের জন্য খুব ভালো কিছু না। শেষ পর্যন্ত আসলে আমরা এখানে ট্রেড করতে আসি মূলত আয় করার জন্য, শুধুমাত্র দাম দেখার জন্য না। আর কয়েকটা ট্রেড ওপেন করা যেগুলোতে না লাভ হবে না ক্ষতি হবে। তাহলে শেষ ট্রেডটা ক্লোজ হচ্ছে। ও, যা হয়েছে তাই হয়েছে। এটাই ছিল আমার সব কথা। এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সব লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে বা প্রথম কমেন্টে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট লিখুন। সবাইকে শুভ ট্রেডিং, সবাইকে বিদায়। বিদায়।